দর্শকদের আজকে পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতো পাকড়া গরু দেখাবো, মানে খুবই আনকমন কালেকশন থাকবে আজকে দর্শকদের দেখাবো।
খুবই আনকমন কালেকশন থাকবে।
হ্যাঁ হ্যাঁ খুবই আনকমন আর রেয়ার গরু থাকবে, ঠিক আছে। আসলে এই গরুগুলো এই গরুগুলো দিয়ে খামার করলে খামারে আসলে লসের সম্ভাবনা খুবই কম,
এই ধরনের গরু তো খুবই কম দেখা যায়,
হ্যাঁ খুবই কম পাওয়া যায়। দেখেন আনকমন গরু মানে গরুটা চারটা গরু দেখাবো, চারটায় থাকবে আপনার মাথা নষ্ট করা গেটআপের গরু থাকবে চারটায়।
চারটায় মাথা নষ্ট করার মতো গরু থাকবে মাশাআল্লাহ।
জি, দর্শক খালি দেখবে আর অর্ডার করবে।
তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখান।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা পাকিস্তানি ব্রিডের রাতে সায়লের ষাঁড় বাচ্চা, কালারটা খুবই আনকমন একটা কালারের একটা বাচ্চা এটা।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা,
হ্যাঁ খুবই হাই কোয়ালিটির বাচ্চা। আসলে এই ধরনের পাখরা গরু আসলে চ্যালেঞ্জ করার মতো, ঠিক আছে। আপনার এগুলো খুবই কম পাওয়া যায় এই ধরনের আপনার কালারের পাকড়া।
খুবই আনকমন একটা গরু
হ্যাঁ খুবই আনকমন একটা গরু দেখেন, আর গলার ঝোলটা দেখেন বিশেষ করে যে কি পরিমাণ ঝোল আছে, মানে মাশাআল্লাহ দেখার মতো ঝোল, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গরু।
হ্যাঁ খুবই হাই কোয়ালিটি, এগুলো যত বড় হবে ঝোলটা তত মাঠে মাটি পর্যন্ত চলে আসবে।
বয়সটা কেমন এটার?
এটার বয়স হচ্ছে আপনার দশ মাস।
দশ মাস
চোটটা দেখান দর্শকদের, ঠিক আছে। আসলে সবকিছু মিলায় দেখার মতো আর কি একটা গরু আস হয়েছে।
মাশাআল্লাহ। নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গরুটার,
হ্যাঁ সব দিক দিয়ে দেখার মতো স্কোয়ার, খালি নিয়ে গিয়ে কিমরি ইঞ্জেকশন করে জিঙ্ক লিভার টনিক খাওয়াবে গরু, মনে করেন তিন মাসের ভিতরে গরুর রেজাল্ট পরিবর্তন চলে আসবে।
নাভি কম্বল খুবই ভালো আসছে গরুটার।
হ্যাঁ খুবই ভালো দেখা যায়। গলার কম্বলটা দেখেন যে থুতনিতে কম্বল শুরু হয়েছে, নাভি পর্যন্ত চলে গেছে। দেখেন যে গলার কি পরিমাণ ঝুল, এগুলো যত বড় হবে তত মাটি পর্যন্ত এগুলার ঝুল চলে আসবে।
এই গরুগুলোর চাহিদা অনেক।
হ্যাঁ এগুলো চাহিদা অনেক, কারণ এই পাখড়াটা খুবই আনকমন একটা পাখড়া। আপনার এগুলো যখন বড় হবে দেখতে আরো সুন্দর লাগবে।
দামটা কেমন থাকবে এটার?
এটার দাম আমি হচ্ছে তিনটা গরুর প্যাকেজ করছি, তিনটা গরুর প্যাকেজের দাম থাকবে পার পিস পঁচাশি হাজার টাকা করে।
হুম, তার ভিতরে এটা প্রথমটা।
হ্যাঁ এটা প্রথমটা।
তো দুই নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ চলেন দেখান।
সিরিয়ালের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা আপনার হান্ড্রেড ব্রিডের সায়লের ষাঁড় বাচ্চা।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল ষাঁড় বাচ্চা
হ্যাঁ এটা একটা হান্ড্রেড ব্রিডের সায়লের ষাঁড় বাচ্চা, বাচ্চাটার বয়স আছে আপনার এগারো মাস।
মাশাআল্লাহ। কম্বল তো একশো একশো কম্বল গরুটার মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন যে গলার কম্বল দেখেন কি পরিমাণ কম্বল আছে, তারপর আপনার বডিটা দেখেন যে এখনই কি পরিমাণ গ্রোথ আসছে, মানে একদম মাথা নষ্ট করা গ্রোথ, ডাবল বডির একটা বাচ্চা।
মাজাটাও তো অনেক ভারী গরুটার,
মাজাটা দেখেন যে প্রচুর পরিমাণে ভারী, আর দাঁড়ানো দেখেন চারটা পা স্ট্যান্ডার্ড, খুবই ঠান্ডা গরু।
কম্বলটাও খুবই ভালো আসছে, নাভিটাও ভালো আসছে, মাজাটা ভারী, ডাবল বডির একটা গরু।
হ্যাঁ সব দিক দিয়ে হ্যাঁ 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 দেখেন ডাবল বডির একটা বাচ্চা, দেখেন চুটটা দেখেন, এই দেখেন মাথাটা দেখেন যে কি পরিমাণ ছোট গোল মাথা,
চুটটা মাশাআল্লাহ খুবই ভালো, ছোট্ট একটা মাথা, কানগুলো ছোট মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
যে মানে আল্লাহর রহমতে সবকিছু দিয়ে একদম স্কোয়ার গরুটা। বাসার মহিলা মানুষ এই ধরনের গরু লালন পালন করতে পারবে কোনো।
লটের দুই নাম্বার গরু এইটা, লটটা থাকবে
জি মাত্র পঁচাশি হাজার টাকা পার পিস, মানে তিনটা একসঙ্গে নিলে। যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেয় সেক্ষেত্রে দামের অবশ্যই হ্যাঁ দামের ভিন্নতা অবশ্যই আসবে, কোনোটার দাম কমবে কমবে আর কোনোটার দাম বাড়বে।
আলাদা দরদাম করে নিতে হবে। তো পরবর্তী তিন নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ চলেন দেখা।
পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা আপনার হান্ড্রেড ব্রিডের সাইওয়ালের ষাঁড় বাচ্চা।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ বাচ্চা দেখা যে মাথাটা দেখান, কানটা দেখান, দাঁড়ানো দেখান যে চারটা পাও স্ট্রেট আছে, ঠিক আছে। দেখেন গলার কম্বল দেখেন, থুতনির কাছ থেকে কম্বল শুরু হয়ে নাভি পর্যন্ত চলে গেছে, ডাবল বডির একটা বাচ্চা। আর কালারটা দেখান, কালারটা দেখার মতো গর্জিয়াস কালার একটা।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে আট মাস প্লাস।
আট মাস প্লাস।
জি
মাশাআল্লাহ, তিনটা গরুই কেউর থেকে কেউ কম না।
না, কারোর থেকে কারো কম না, যার কারণে তিনটা গরু প্যাকেজ করা আছে। যদি কেউ নেয় তিনটা গরু একসঙ্গে নিলে পারে আমার মনে হয় তার খামারে খুবই তিনটা একদম দেখার মতো তিনটা গরু হবে।
পঁচাশি হাজার টাকা পার পিস, তিনটার লট।
হ্যাঁ, পঁচাশি হাজার টাকা। জি জি, তারপর হালকা কিছু দরদাম করে দর্শক নিতে পারবে।
কিছুটা দরদাম করা যাবে,
হ্যাঁ অবশ্যই। আর এই ধরনের গরু যদি তিনটা খামারে তিনটা গরু যদি কেউ খামারে নিয়ে গিয়ে রাখে তার এক বছর আর অন্য কোনো ইয়া করা লাগবে না।
আলাদা নিলে আলাদা দরদাম করে নিতে হবে।
হ্যাঁ, আলাদা নিলে আলাদা দরদাম করে নিতে হবে, আর তিনটা একসঙ্গে নিলে সবথেকে ভালো হবে।
তো পরবর্তী চার নাম্বার গরুটা দেখাই।
আর চলেন দেখান।
সিরিয়ালের সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা আপনার ক্রস ব্রাহ্মার একটা বকনা বাচ্চা এটা।
ক্রস ব্রাহ্মার একটা বকনা বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ, শাহিওয়াল ব্রাহ্মার মিক্সড। দেখেন কালারটা দেখেন একদম পুরো রক্তের মতো টকটকা লাল কালার। আর কম্বলটা দেখেন যে ক্রস ব্রাহ্মার কম্বলটা দেখেন ভাঁজ পড়ে থাকে, ঠিক আছে।
বয়সটা কেমন এটার?
এটার বয়সটা আছে আপনার সাত মাস প্লাস।
সাত মাস প্লাস।
হ্যাঁ দেখেন যে গলার কম্বলটা দেখেন যে থুতনিতে কম্বলটা শুরু হয়ে একেবারে নাভির মধ্যে চলে আসছে। আর খুবই শৌখিন একটা ঠান্ডা একটা বাচ্চা। আর বিশেষ করে বাচ্চা দেখেন তলাটা দেখান দর্শকদের, যে তলা কি দেখছেন।
মাশাআল্লাহ, অনেক ফ্লেক্সিবল, বাটগুলো তো এখান থেকে দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখেন যে হ্যাঁ এই দেখেন চারটা বার দেখছেন। আর খুবই ঠান্ডা করে দেখেন যে গোটা দুধ আসবে কোথা থেকে আসবে, ঠিক আছে। দেখছেন মানে একদম মনে হচ্ছে, হ্যাঁ দেখছেন মনে হচ্ছে একদম মাঠে পর্যন্ত চলে আসছে উলানটা, মানে দেখার মতো।
মাশাআল্লাহ, অনেক জায়গা আছে। বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে আপনার সাত মাস প্লাস, আট মাসের মতো আর কি বয়স আছে।
মাশাআল্লাহ, এটার দামটা কেমন থাকবে?
হ্যাঁ এটার দাম রাখছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
দরদাম করা যাবে?
হ্যাঁ অবশ্যই দরদাম করে নিতে পারবে, মানে এ এত কম দামে, ঠিক আছে। এর আগে আমি মনে হয় যে এরকম গরু পাই নাই যে মানে মাথা নষ্ট করা তলা সহ গরু, ঠিক আছে।
মাশাআল্লাহ।
দেখছেন মানে দেখার মতো একটা গরু, আসলে যে নিবে সব গরু আসলে খামারের জন্য খুবই লাভজনক গরু হবে।
তো আজকে তো এই পর্যন্তই থাকছে।
হ্যাঁ আজকে চারটা গরুই থাকবে।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগের মাধ্যম ফোন নাম্বার, আমার phone number zero one seven five three one three zero two six zero নাম্বারে এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কালেকশন করতে পারবে।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক দেশে একটা বলাই, গরু দর্শক যেখান থেকে নিক জাতমান দেখে ভালো গরু কালেকশন করুক, তাহলে খামার করে লস হবে না কারো। আর গরু কেনার আগে অবশ্যই ফিতা দিয়ে মাইপি ভিডিও কলে বারবার দেখে তারপর দর্শক গরু কালেকশন করবেন, তাহলে অনলাইনে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।